20শে জুন থেকে শুরু হবে Copa america, 14 জুলাই পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা। এরই মধ্যে এই কোপা আমেরিকার জন্য সবথেকে বড় চমক দিয়ে 23 সদস্যের দল ঘোষণা করছে ব্রাজিল। এই 23 সদস্যের দলে নেই ব্রাজিল দলের সবথেকে বড় তারকা Neymar jr. ইনজুরির কারণে খেলতে পারবেন না কোপা আমেরিকার এবারকার আসর। তবে এইদিকে ব্রাজিল দলের কোচ নেইমার দলে ফেরা নিয়ে আশার বাণীও শুনিয়েছে। 23শে মে পর্যন্ত খেলোয়াড় বদলের সুযোগ আছে দলগুলোর। তো সেই ক্ষেত্রে 23শে মে এর আগে যদি নেইমার সুস্থ হয় তাহলে তিনি ব্রাজিল দলে ফিরতে পারবেন। এদিকে ব্রাজিল দলের আরও একজন তারকা রিচার্লিসন, তাকেও দলে রাখা হয়নি। ইনজুরির কারণে এবারকার Copa america মিস করবেন এই তারকা। এছাড়াও ব্রাজিল দলের বাকি সদস্য হলো গোলরক্ষক হিসাবে দলে আছেন অ্যালিসন, বেন্টো, এডারসন। আর ডিফেন্ডার হিসাবে দলে আছে Beraldo, Eder Militao, Gabriel Magalhaes, Marquinhos, Yan Couto, Guilherme Arana এবং ওয়েন্ডেল। আর মিডফিল্ডার হিসাবে দলে আছে Andreas Pereira, Bruno Guimaraes, Douglas Luiz, Joao Gomes এবং লুকাস পাকুয়েটা। আর ফরওয়ার্ড হিসেবে দলে আছে Endrick, Evanilson, Gabriel Martinelli, Raphinha, Rodrygo, Savinho এবং ভিনিসিয়াস জুনিয়র্স। এই হলো 2024 কোপা আমেরিকার জন্য ব্রাজিলের 23 সদস্যের দল। তো এই দলটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন। আর আপনারা যদি সকল ধরনের খেলাধুলার আপডেট জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই crickbd sports চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।